আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, ঘাস দিয়েই ঘাসকে সুরক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি চলতেছে। অর্থাৎ এটা হচ্ছে আমাদের রাস্তার পাশে একটা ঘাস ক্ষেত। অনেক ছাগল, তারপর হচ্ছে গরু, অনেক সময় ঘাস চুরিও হয়ে যায়। এই জন্য রাস্তার পাশেই একটি বেড়া দেওয়ার চেষ্টা করতেছি। এবং বেড়া তো আমরা অনেকভাবে দিয়ে থাকি, টিন দিয়ে থাকি, নেট দিয়ে থাকি। তো আমি একটি ব্যতিক্রমভাবে চেষ্টা করতেছি যে ঘাসের কাটে এখানে লম্বা লম্বা করে লাগাই দিব। যখন বড় হয়ে যাবে 6 থেকে 7 ফিট, তখন মাথা কেটে দিব এবং বেড়ার মতো করে চাপা মানে কুঞ্চি দিয়ে টানা দিয়ে বাইদে বাইদে এটাকে রাখা হবে। মূলত এটা হবে একটা জীবন্ত বেড়া, যেখানে পচবে না, নষ্ট হবে না। হ্যাঁ, পচবে কখন? যখন বন্যা হবে, বর্ষা হবে, পানি এসে গেলে, কারণ ঘাসটা তো পানিতে মরে যায়। হ্যাঁ, এখানে আমি যারা ঘাস দিয়ে বেড়া দেওয়ার চেষ্টা করতেছি এবং এটা অনেক ঘন করে লাগাবো, কারণ যেহেতু এটা বেড়ার মতো হবে, কোনো ফাঁকা রাখা যাবে না। কারণ ঘাস ক্ষেতের মতো করে যদি রোপণ করে ফাঁকা ফাঁকা করে তাহলে তো ভালো হবে না, ফাঁকা দেওয়া ছাগল ঢুকে যাবে। তো এটা ঘন করে লাগানোর চেষ্টা করব। শুধু ওর জীবনটা বেঁচে থাকলেই হবে, কারণ আমি এখান থেকে কোনো ফলন নেব না। আমি একটি খামারে দেখেছি যে তারা এইভাবে তাদের ঘাস ক্ষেতটা ঘিরে রাখছে। তো আমাদের এখানে শুধু ঘাস না, এখানে কিছু ফলের গাছও আছে রাস্তার পাশ দিয়ে। আম গাছ আছে, জাম গাছ আছে, লিচু গাছ, তারপর পানি ফল, এরপর হচ্ছে লেবু গাছ। সর্বোপরি কথা হচ্ছে যে টাকা পয়সা লাগবে না, টাকা পয়সা ছাড়াই একবারে বিনা পয়সায় শুধু আপনার ক্ষেতের ঘাসের কাটিং লাগবে। দেখেন যেভাবে রোপণ করতেছি ঠিক এইভাবে যদি আপনারা রোপণ করেন, ঘাসটা এখন অনেক বড় হয়ে গেছে। এটা আগে ভিডিও করা ছিল, ইনশাল্লাহ ঘাস বড় হয়ে গেছে, সেই ভিডিওটা আপনাদেরকে দিব। আপনি শুধু ঘাসের ক্ষেত থেকে ঘাসের কাটিং সংগ্রহ করবেন, আপনার বাঁশবাগান থেকে বাঁশের কুঞ্চি নিয়ে আসবেন, খুঁটিও লাগবে না, শুধু চাপাতে বাইদে বাইদে দিবেন যখন ঘাসটা বড় হয়ে যাবে। তো এই পদ্ধতি কেউ এর আগে দেখছেন কিনা কোথাও কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি আমার কোনো এখানে ভুল থাকে যে অন্য পন্থায় করলে আরও ভালো হবে, সেটাও পরামর্শ দিতে পারেন কমেন্টের মাধ্যমে। রাস্তার পাশে যেহেতু অনেকেই যাচ্ছিল, তো অনেকে জিজ্ঞাসা করতেছিল এখানে কীভাবে ঘাস এভাবে কেন লাগাইতেছি। তো যখন অনেকে পরিকল্পনাটা বলছি, সবাই অনেকে ভালো মতামতই প্রকাশ করছে, বলছে না বেশ ভালোই হবে, অনেকটা বুদ্ধিরও প্রশংসা করছে অনেকেই। তো আলহামদুলিল্লাহ, ঘাসের পরে কী ফলন হওয়ার পরে কীভাবে বেড়া সম্পন্ন হলো সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন।